Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো আজকের দিনটা একদম সকাল সকাল, মানে সকাল সকাল কি, রাত থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। তা বৃষ্টি তো হয়েই চলেছে, ও থামার নাম নেই। জানি না ভাদ্র মাসেও কি এত বৃষ্টি হয়, আমার এটা জানা নেই, এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। তা চলো, বৃষ্টির সাথে সাথে দিনটা শুরু করতে হয়েছে। আর মাথায় মেখেছি খুব তেল, প্রচণ্ড তেল মেখেছি। আজকে একটু শ্যাম্পুও করব। আর রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখো একটু করছি বাঁধাকপির তরকারি, পেঁয়াজ দিয়েছি আর আদা জিরে যেমন দেয় দেবো। বাঁধাকপি করছি। আর এখানে কালকের একটু পনির ছিল, সেই পনিরটা একটু গরম করছি, হয়ে গেছে পনিরটা। আর এখানে দুধ জাল দিয়েছি, ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে পড়তে বসে গেছে। খেয়েছে কিনা জানি না, মোটামুটি দিয়ে এসেছি, বললাম তো বাবু খেয়ে নে। তা চলো আর কি করি দেখো দেখি। আর যা বৃষ্টি শুরু হয়েছে সে আর বলার মতন নয়। চলো আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, আর করব পটল পোস্ত আর একটু মুগের ডাল।
Mallaswamy Om M by Mallaswamy
ঠিক আছে, বাঁধাকপিটা করে এখন একটু এখানে এসে বসেছি। এই দেখো, রোজ তোমাদের গরমে খালি গায়ে দেখাই, আজকে কিন্তু খালি গায়ে নেই।
Mallaswamy.
কি করব বলো? গুড মর্নিং বলো, জোরে জোরে জোরে।
Good morning.
না শুনিনি
Good morning.
রে বাবা, আজকে তো খালি গায়ে নেই, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে আমার বাবাটা, ঠান্ডা লাগ। প্রতিদিন খালি গায়ে থাকে, প্রতিদিন খালি গায়ে থাকে। দাও গেঞ্জি খুলে দাও, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, গেঞ্জি খুলে দাও, গেঞ্জি খুলে দাও।
আরে
খুব ওস্তাদি, রোজ খালি গায়ে, রোজ খালি গায়ে। মাম্মা, আমার মাম্মা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা। তা চলো, রনি এখন চান করতে গেছে, ঘর মুছবো, কারণ রনি এসে আবার ঠাকুর দেবে। সারাক্ষণ ভালো আছে, যেই শোবো না তখনই খুব খুব কাশিটা শুরু হয়ে যাবে। তা চলো, তা এখন যদিও শুইনি, বসেই আছে, কিন্তু এই যে ভিজে ভিজে কাজ করছি, মাথার মধ্যে তেল আছে, জল বসছে, ওই জন্য খক খক করছে গলাটা। তা চলো আর কি করব বলো, আজকে রান্না এইটুকুই হবে। আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন রান্না করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কারোর সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করি, একদমই ভালো লাগছে না।
Chandrayaan an amendment of the
কি করব বলো, সেটা তার উপায় নেই। পেট থাকলে খাবার তাকে দিতেও হবে, আর খাবার যখন দিতে হবে সেটা করেই দিতে হবে, কেউ বাড়িতে দিয়ে যাবে না, সবাইরই তাই।
Annadurai
তা ওই জন্য এইটুকু রান্না, পটল পোস্তটা বসাবো আর মুগের ডালটা করব, তারপরে হয়ে যাবে। ভালো লাগছে না, অনেক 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 শপিং করতে ইচ্ছে করছে, মনটা খুব ভালো লাগছে না, বিরক্তি লাগছে।
Who is the chairman of the ISRO?
চলো এখন টিফিনের জন্য চিড়ে ভাজা বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপি হয়ে গেছে, পটল পোস্ত হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওই যে রনি এখন বিছানা গোছাচ্ছে, আলোটা জ্বলছে, হ্যাঁ এই যে বিছানা গোছাচ্ছে, হয়ে গেছে বিছানা গোছানো। আর এই যে প্যান্ডেলের মতন সব ঝুলছে, জামা কাপড় শুকানো। চলো পুড়ে যাবে আবার, একটু সরে গেলেই পুড়ে যায় এই ননস্টিকের কড়াই। তা আমিও টিফিন করে নেবো, এইটা রনিও করে নেবে একসাথে, ঠিক আছে? হয়ে গেছে, চলো। আর এই টিপ টিপ করে সারাদিন বলছে তো নিম্নচাপ, সারাদিন এই বৃষ্টি চলবে, ভালো লাগছে না। এখানে রনি বোতলে জল ভরে রেখে দিয়ে গেছে, যায়নি, যাবে, মানে জল ভরে দিয়েছে। চলো একবেলার মতন সব কাজই হয়ে গেল, মানে এখন খাওয়াটা হয়নি, সেটা তো একটা বিশাল বড় কাজ, খেতে হবে। তার আগে এগুলো হয়েছে। বাসন আছে, আজকে খুব বেশি বাসন না পড়লেও বাসন পড়েছে, তা বাসনটা মাজবো, তারপরে চান করতে যাব। সকালবেলা মোটামুটি বৃষ্টিতে ভিজে একবার চান হয়েই গেছে, কিন্তু সে চানটা তো চান নয়, একবার চান তো করতেই হবে। রনিকে চিড়ে ভাজা দিয়ে দিয়েছি, আর আমারটা নিয়ে আসছি। রনি এখন ফোন দেখতে দেখতে খাচ্ছে। বাদাম কি কম হয়েছে?
না,
একটা প্যাকেট দিয়েছি, আর একটা কি দিয়ে দেবো? হ্যাঁ না, দিয়ে দিলে এতেও দিয়ে দিতে পারি।
আর হয়ে গেছে, আর লাগবে না। না না, এর মধ্যে দিতে হবে না।
চলো আমারটা এবার নিয়ে আসি, বাবু চান করে আসুক। দাঁড়াও, আমার একটা জায়গা নেই, জায়গা ছাড়া খাবো কিসে। চলো দুজনে একসাথে টিফিন খেতে বসে পড়লাম। আর ভাবলাম যে বসে বসে টিফিন খেতে খেতে অনেক গল্প করব। ও বাবা, ও রয়েছে ফোন নিয়ে বসে। দেখো আমি কতবার ওর মুখের দিকে তাকাচ্ছি, কিন্তু ওর কোনো সাড়া শব্দ নেই, ও কিন্তু ফোন দেখেই যাচ্ছে। তারপরে অনেকক্ষণ পর বুঝতে পারলাম, আমি যখন ওকে জিজ্ঞেস করলাম কি গো আমি যে কথা বলছি তুমি কোনো সাড়া দিচ্ছ না, বলছে এই যে গো তোমার মাথার কালার কি কালার করবে চুলে সেইটাই দেখছি, কিনবো তো। আমি বললাম যে ও আচ্ছা ঠিক আছে থাক চলো, তাও তো তুমি আমার জন্যই কিছু দেখছো, ঠিক আছে ঠিক আছে, তুমি আমার জন্য যখন দেখছো তাহলে এই ফোনেই সারাদিন দেখো, আর কি কি আমাকে কিনে দেবে সেগুলো দেখতে থাকো, আমি একটুও রাগ করবো না। কিন্তু যদি আমি জানতে পারতাম তুমি আমাকে ছাড়া ফোনে অন্য কিছু দেখছো বা হোয়াটসঅ্যাপ দেখছো বা ফেসবুক দেখছো, তাহলে তো আজকে ঝগড়া একদম অবধারিত ছিল। তা যখন তুমি আমাকে নিয়েই ভাবছো, আমারটা নিয়েই দেখছো, এই ভেবে আমি আর ওকে কিছু বলতে পারলাম না। তারপরে চলো খেতে খেতে একটা দুটো একটু কথা বললাম, সাড়া দিল, কী কালার করব না করব সেটা একটু জিজ্ঞেস করে নিল। আর সেটা অনলাইনে কিনবে না, কিন্তু কালারটা কেমন আমার মাথায় লাগবে সেটা একটু দেখে নিয়ে পরে একদিন দোকানে কিনতে যাবে, এটাই আমাকে ও বলল।
বাবা তোর তো চুলের স্টাইল শেষই হচ্ছে না। ঠিক করো বাবুয়া, চুল করে ঠিক করো বাবুয়া, ভালো করে আজরাও, সোনা ছেলের মতন আজরা। সব সময় যেন আমাকে এরকম করে রাগাবে। আচ্ছা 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 ঠিক আছে, ভালো করে পরীক্ষা দেবে সোনা। এই কি ঠাকুরকে ফ্ল্যাঙ্কিস, ঠাকুরকে নমস্কার করে কি? ছি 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 ছি, মডার্ন ঠাকুর নাকি রে? চিন্তা করতে পারো, জুতো বাইরে রেখেছি, ঠাকুরকে জোরে করে দিয়ে যাচ্ছে। দে আমার হাতে দে, ব্যাগটা আমার হাতে দে। কি দেখালি বাবু তুই।
দাঁড়া একটু বন্ধ করি।
চলো ছেলে পরীক্ষা দিতে চলে আসছে।
ছাতা না আলুর বস্তা,
ও মারে,
আটকানোরও সিস্টেম নেই। এই তো।
তোকে তো বললাম বাবু তুই ওই ছাতাটা নিয়ে যা। তুই কেমন জোরে বৃষ্টিটাকে কি আনাবি?
না বাবা,
এনে ঢুকিয়ে দে এর মধ্যে, ঠিক হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও,
এর মধ্যে ঢোকা তুই, ঠিক আছে নে, যা পরে নে।
ডিস্টার্ব করো না এখন, ডিস্টার্ব করো
তোকে তুই দেবো মোজাটা একটা কিনছি মা।
না। ফ্রিতে দেবে নাকি গো আমার?
দাঁড়া দাঁড়া, ধর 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 ধর, আমি মুছে দিচ্ছি, ধর আমি মুছে দিচ্ছি।
তো কিনছিস না, কথাটা কি বললো?
ফ্রিতে দেবো না, কত দাম জিজ্ঞেস করতে বলেছি বাবুয়া।
কত দাম কতবার বলবো? 45, 90 টাকা।
রুমাল নিতেও ভুলে গেছে, মানে একদম না। ছেলেটাকে যে কি করতে হয়, শুধু পরীক্ষাটা শেষ হতে দাও, তোমাদের সামনেই ওকে কি করব দেখবে।
পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের
হ্যাঁ
পরীক্ষা শেষ হওয়ার পরে তোমার সামনেই থাকবো না,
কেন, কোথায় যাবি?
ঘুরে বেড়াবো।
আচ্ছা ঠিক আছে বাবু, আমার নখগুলো সব ভেঙে যাচ্ছে রে। ইস, যেই পরীক্ষা পুজো এগিয়ে আসছে আমার নখও সব বরবাদ হয়ে যাচ্ছে।
ফেভিকল লাগে। প্রতি বছরে সেম কাজ হয় কেন?
প্রত্যেক বছর এই দেখ না, এই হাতের একটু বাড়িয়েছিলাম একটু একটু, সেগুলোও শেষ হয়ে গেছে, আর এই হাতেরগুলো একদম একটু একটু করে।
তোমার বা হাতের নখ কাটো তো না, বারে কেনা কেন?
পেন্সিল বক্স নিয়েছিস? জলের বোতল, ঠিক আছে, জল। টাটা, ভালো করে পরীক্ষা দিবি। চান করে চলে এসেছি, চান করে চলে এসে ভাতও খেয়ে নিয়েছি। ফোনে একটুও চার্জ ছিল না, সকাল থেকে এত নেট ব্যবহার হয়েছে, তার জন্য নেট ব্যবহার হলে একটু জানো তোমরা চার্জটা বেশি খায়, তাই জন্য মানে একদম চার্জ ছিল না, লাল হয়ে গেছিলো, লাল বাতি। এদিকে আমি ওয়েটও করতে পারছি না, এত খিদে পেয়েছে। তখন একটু চিড়ে ভাজা খেয়েছি, তোমরা দেখলে। যাই হোক, তা ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে ভাবলাম যে না একটুখানি ভিডিও ফোনটা অন করি। আর চান করে এসছি, হয়ে গেছে, কাঁচা ছিল, কাঁচাগুলো সব শেডের নিচে মেলে দিয়েছি। তা চলো, হ্যাঁ ভাত তো খেলাম আজকে, পটল পোস্ত ভাত, আর হচ্ছে কি কেন করলাম ডাল, আর হচ্ছে ইয়ে ভুলে যাচ্ছি খালি, যা বাঁধাকপির তরকারি। দেখেছো নিজে রান্না করে নিজেই খালি ভুলে যাচ্ছি, যদিও ডাল আমি খাইনি, পটল পোস্ত আর বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়েছি। আর এত সুন্দর ওয়েদারটা না, এই ওয়েদারটা শুধু বিন্দাসভাবে শুয়ে থাকো, কোনো কাজ করতে ভাল লাগছে না। মানে খাও দাও শুয়ে পড়ো, বিকেলবেলা গরম গরম কড়া কড়া দুধ চা, সাথে মুড়ি, ব্যাপারটা জমে যাবে একদম। চলো, আর ঘরদোর জানি না কবে ঝাড়বো, কবে কি করব, কিচ্ছু মাথায় ঢুকছে না। তা এই চলো সাথে থাকো, এখন একটু ফোন ঘাটাঘাটি করব, তারপরে আবার বাবু আসবে, বাবুকে খেতে দেব, ঠিক আছে? চলো পড়তে বসে যা বাবু, সময় নষ্ট করিস না। চলো এখন বিকেল ঘনিয়ে সন্ধে হয়ে গেছে, আর এই আকাশ ফুটো হয়ে গেছে, একদম আকাশ পুরো ফুটো, মানে অবধারিত একদম আকাশ ফুটো। দেখছো? দাঁড়াও হলের লাইটটা জ্বালাই, এই দেখো, দেখেছো? ফুটো ছাড়া কি বলবো, সারাদিন কখনো এইভাবে বৃষ্টি হতে পারে? তোমরাই বলো, তোমরাই বলো। আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। এই সময় একটু রোম্যান্টিক হব, বর থাকবে বাড়িতে, একটু দুজনে মিলে বসে চা খাবো, মুড়ি খাবো, গল্প করব। সে আর কোথায়, সে তো তার কাজে। তা ছেলে সন্ধেবেলা পড়তে বসেছে, এখন টানা ছুটি, রবি সোম মঙ্গলবার মনে হচ্ছে বাবু মঙ্গলবার বিশ্বকর্মা পুজো? আচ্ছা মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, আবার বুধবার এক্সাম। হ্যাঁ বৃষ্টি হবে, ও সে হোক। বলছি যে না গো সে হোক বলাটা ভুল, বিশ্বকর্মা পুজো সবাই ঘুড়ি ওড়াবে, একটা বছর আসে। তা যাই হোক, সেই বাবুর আবার বুধবার দিনকে এক্সাম আছে, তাই জন্য একটু ঢিলামি দিয়েছে পড়ায়। তা ওই বাড়িতে গেল, মায়ের ওখানে গেল, ওখান থেকে খিচুড়ি খেয়ে চলে এলো। আমি বললাম আমার জন্যে আনলি না? বললো নেই আর দিন, মা আমার জন্যেই রেখেছিল। হ্যাঁ ঠিক আছে, খিচুড়ি শুনলেই না আমার জিভ থেকে জল বেরিয়ে যায়, আমি খিচুড়ি লাভার জানো তো, আমি এত খিচুড়ি ভালোবাসি। তা চলো এখন একটু চা করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে একটু আধটু খিদে নয়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর একটা জিনিস, আজকে ছেলে একটা গিফট পেয়েছে, ভীষণ গিফট, মানে খুব দরকার ছিল, জানি না সেটা কতদিন টিকিয়ে রাখতে পারবে আমার ছেলে। আমার ছেলে তো বহু জিনিস নষ্ট করেছে।
এই যে বাবা দেখো আজকে একটা ছাতা এনে দিয়েছে, নতুন একটা ছাতা কিনে এনে দিয়েছে। এই যে দাঁড়াও দেখাই তোমাদের। এই যে 3 ফোল্ডের ছাতা, মোটেই দাদুর ছাতা নয়, কি সুন্দর ডিজাইন আছে, মনে হয় ডিজাইন, হ্যাঁ এই যে প্রিন্ট আছে হালকা হালকা, খুব সুন্দর। জানি না কতদিন রাখতে পারবে। প্রত্যেকটা ছাতা স্কুলে নিয়ে যায়, ব্যাগের মধ্যে নিয়ে গিয়ে দুমড়ে মুচড়ে শিক ভেঙে টেঙে। সেদিন একটা ছাতা নিয়ে গেল, তোমাদেরকে কি বলবো, দাঁড়া বাবু, অবভিয়াসলি ভাঙা ছিল, সত্যি ভাঙা ছিল।
এটা ভাঙা ছাতাই ছিল,
ছাতাটা নিয়ে গেছে মোটামুটি চালিয়ে নেওয়ার জন্য। ছাতাটা যখন বাড়িতে নিয়ে এলো না, ছাতাটা শিক বিক এরম উড়ম উড়ম হয়ে সে কি বিভৎস একটা ছাতাটা হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদের, বার করেছি, বার করেছি। এই যে দেখো, এই ছাতাটাকে তো তোমরা তো মানুষের মতন দেখছো, শিক বের করে এই শিকটাকে কিছুতেই মোড়া যাচ্ছে না, দেখেছো? এই দেখো, এরকম কোনোদিনও হয়েছে? হাওয়ায় হাওয়ায় নাকি এত হাওয়া দিয়েছে নাকি ছাতা উড়ে গেছে, বিভৎস অবস্থা ছাতাটার। আমি তো এরকম দুমড়ে মুচড়ে আগে মুড়ে এটাকে ছোট করেছি, তা জানি না এর আগেও আর একটা ছাতা দুটো এরকম করেছে।
ওটা তো ভাঙাই ছিল,
সব তোকে ভাঙা দিই, আমরা ওকে সব ভাঙা দিই, ও নতুন ছাতা।
ভাঙা ছাতাকে ভেঙেছি তাহলেই বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জাস্ট সারালেই একটু ঠিক হয়ে যেত।
আর ওই গল্পটা মনে আছে?
এবার যাকে নতুন নিয়ে এসছে, জানি না কতদিন কি করতে পারবে।
ওই গল্পটা মনে আছে? ছাতাটা ওখানে ঢুকিয়ে রেখেছিল, আমাকে ভাঙা ছাতা বলে, দাদুর ছাতা বলে চালিয়ে দিয়েছে।
সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা বাবু, তুই কথা বলিস না একদম।
আমি এইটা নিয়ে দুটো ছাতা ভাঙলাম।
ওই দেখো, শুনলে শুনলে প্রমাণ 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 প্রমাণ, শুনলে?
আরে ভাঙা ছাতাটা, ভাঙা ছাতাটাকে
দুটো ছাতা কিন্তু ভাঙা হয়ে গেছে। এই ছাতাটা যদি ভাঙে না, ওকে মানে কি করবো ও নিজেও জানে না।
ভাঙাটা ছাতা নিয়ে
চলো, এত কথা বলে আমার এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি একটু চা খেয়ে নিই। চলো, এখানে চা বসিয়ে দিয়েছি, লিকার চা। আচ্ছা, আমি খাবো আর বাবা খাবে। আর বাবা একটু vegetable chop এনেছে, আমি মুড়ি দিয়ে খাবো। চলো, ভেবেছিলাম দুধ চা খাবো, কিন্তু না, চপ মুড়ি যখন খাবো তাহলে একটু লিকার চাই খাই।
What is the measure of the exterior angle whose and what is
সকালের ডাল আছে, ডালটা একটু গরম করব। আর এই যে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা একটু গরম করব, ফ্রিজে ঢোকাইনি কিছু। আর কালকের একটু পনিরও আছে, পনিরটা একটু গরম করব, হয়ে যাবে। আজকে রাত্রিরের মতন খাওয়া সমাপ্ত, বুঝলা? বাবা বৃষ্টি কবে কমবে কিছু জানো? হ্যাঁ, ওই দেখো বেরিয়েছে কেমন, ওর মা যাচ্ছে, সাথে সাথে ওর মা ডেকে ডেকে নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে। ঢোক, কিরম বদমাইশ দেখো, ডেকেই যাচ্ছে ওখান থেকে। যাবি না, মায়ের কথা শুনবি না, মা খুব বাজে, একদম শুনবি না, তোদেরকে বৃষ্টিতে ভেজাবে। পা বার করে রেখেছে নামবে বলে। এখানে এখন বাঁধাকপিটা গরম করে নিচ্ছি। বাঁধাকপি দেখবে নিরামিষ, নিরামিষ যদিও না, একটু পেঁয়াজ দিয়েছি, রুটি দিয়ে খাবো তো ওই জন্য একটু মিষ্টিও দিলাম, হেভি লাগে না মিষ্টি মিষ্টি বাঁধাকপি খেতে হেভি লাগে। চলো, আমার ছেলে এখন পড়ছে, ছেলের এখন ফোন লাগবে। মাম্মা একটু ফোনটা দাও তো। খুব ভালো ছেলে আমার, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা। অঙ্ক পরীক্ষা বুধবার দিন, তাই অঙ্ক করছে। দেখেছো আমার ছেলের হাতের লেখা কি বাজে, দেখো দেখো তোমরাই দেখো। চলো এখন আমরা খেতে বসে গেছি, রাত্রির হয়ে গেছে। খেতে বসার সময় আমরা সব সময় খাওয়ার ভিডিও চালাই, তাতে আলু চচ্চড়ি রুটি খেলেও মনে হবে যেন মাংস রুটি খাচ্ছি, এরকম ব্যাপার, তাই তো বাবুয়া?
এই লোকটা কি দেখাচ্ছিল কি 60% অফ।
তা মজা করলাম সত্যি। তাই খাওয়ার ভিডিও করে দেখতে, খেতে খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব ভালো লাগে, মানে কখন খাওয়া শেষ হয়ে যায়। তাহলে চলো খেতে বসে গেছি।
লোকটার এই ভিডিওটা দেখো, পুমা অ্যাডিডাস নাইক
আজকে খাবারে আছে কালকের সয়াবিন আলুর একটু তরকারি, পনিরের বাঁধাকপি আর আছে মিষ্টি।
60%
চলো একবার তোমাদের সাথে পরিচয় করাই। চলো রুটি, একটু একটু প্রসাদের মতন সয়াবিনের আর তরকারি আর বাঁধাকপি, আর বাবা একটা ভেজিটেবিল, বাবা দুটো ভেজিটেবিল এনেছিল না, একটা ছেলে খায়নি, ও পাপা ভাগ করে খেতে আমার ছেলে ভালোবাসে।
জুতো ফুতো কি দেবো খাবে মা?
আর এই মিষ্টি এনেছে কেন রনি, আমার একদম ভালো লাগে না। ঠিক আছে, ও ভালো লাগে, ঠিক আছে তাহলে এই ভালো। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো কিন্তু একটু দেখো, আর দেখতে যদি নাও ভালো লাগে তাহলে একটু ভিডিওগুলো চালিয়ে রেখো, তাহলে আমার ভালো লাগবে। আর চলো আজকের মতন রাখছি, tata, good bye, take care, see you, bye, see you, bye. কী সব বলে ফেললাম, টাটা, চলো।